আইসিইউ এর এমার্জেন্সি ড্রাগসকে বলা হয় আইসিইউ এর ব্যাকবোন। কোন কোন এমার্জেন্সি ড্রাগ সবচেয়ে বেশি ব্যবহার হয় আইসিইউতে? আজকের ভিডিওতে আমরা জেনে নেব সেই গুরুত্বপূর্ণ ড্রাগসগুলোর নাম আর তাদের কাজ। অ্যাড্রেনালিন বা এপিনেফ্রিন সবচেয়ে গুরুত্বপূর্ণ এমার্জেন্সি ড্রাগ। এটা কার্ডিয়াক অ্যারেস্ট, অ্যানাফিল্যাক্সিস আর সিভিয়ার অ্যাসমা অ্যাটাকে দেওয়া হয়। এটা হার্টকে স্টিমুলেট করে এবং ব্লাড প্রেশার বাড়ায়। অ্যাট্রোপিন দেওয়া হয় যখন পেশেন্টের হার্ট রেট খুব কমে যায়, অর্থাৎ ব্র্যাডিকার্ডিয়া হয়। এটা হার্ট রেট বাড়াতে সাহায্য করে। এই ড্রাগসগুলো দেওয়া হয় শক বা লো ব্লাড প্রেশার সিচুয়েশনে। এগুলো হার্ট কন্ট্রাকশন শক্তিশালী করে এবং সার্কুলেশন ইমপ্রুভ করে। মিডাজোলাম বা ডায়াজেপাম ব্যবহার করা হয় সেডেশন বা সিজার্স কন্ট্রোল করার জন্য। এগুলো পেশেন্টকে কাম রাখে, স্পেশালি ভেন্টিলেটরে থাকা রোগীদের ক্ষেত্রে। ফিউরোসেমাইড একটি ডায়ুরেটিক ড্রাগ, যা অতিরিক্ত ফ্লুইড কমায়। যখন পেশেন্টের লাংসে ফ্লুইড জমে যায় বা অ্যাডেমা হয়, তখন এটি দেওয়া হয়। আমিওদারন কার্ডিয়াক অ্যারিথমিয়া বা ইরেগুলার হার্টবিট কন্ট্রোল করতে ব্যবহৃত হয়। নোরাড্রেনালিন দেওয়া হয় সেপটিক শক বা হাইপোটেনশন কন্ট্রোল করার জন্য। এটা ব্লাড ভেসেলস কনস্ট্রিক্ট করে বিপি বাড়ায়। প্রতিটি নার্সের এগুলোর নাম, কাজ আর ডোজ সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা দরকার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও এমন মেডিকেল শিক্ষামূলক ভিডিও পেতে নার্সেস ডট কম পেজটি ফলো করুন।